আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরেকটা নতুন ভিডিও শুরু করতে চাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে 3-4 দিন পরে আবারও চলে এলাম আপনাদের সামনে ছোট একটা ভিডিও নিয়ে। 3-4 দিন অনেকে অনেক মিস করেছেন, আমিও আপনাদেরকে অনেকটাই মিস করেছি। আর অনেকেই আমার খবর নিচ্ছেন, তো ভিডিও কেন দিচ্ছি না। তো যাই হোক, অনেককে পার্সোনালি বলা হয়েছে, অনেককেই বলা হয় নাই। তো কিছু একটা পারিবারিক ঝামেলার কারণে, সেই সাথে আমার যে গলার সমস্যাটার কারণে মানে এই 2-3 দিন ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে সকালে উঠলাম, চা খেলাম, তারপরে টুকটাক রান্না বান্না ছিল, মানে সবজিটা আর কি রাতের বেলায় কেটে রাখছিলাম, রান্না করা হয় নাই। খুব ভোরে ভোরে উঠে রান্নাটা করতে হচ্ছে। রান্নাটা বসিয়ে রাখছি, সেই সাথে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আমাদেরকে একটু বাইরে যেতে হবে। তো সকালে একটু হালকা খাওয়া দাওয়া করে যাব, ওই জন্য আর কি রান্নাটা আগে বসিয়ে নিলাম, ওইদিকে রান্না বান্না হবে। আর সেই সাথে আমি আমার ঘরটা গুছিয়ে ঘরে টুকটাক কাজকর্ম যা আছে সেটা সেরে নিব, আর সেই সাথে রান্না বান্নাটাও হয়ে যাবে। রান্নাটা হয়ে গেলে খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। একটু সকাল সকালে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো 2-3 দিনের ভিডিও মিলিয়ে আজকের এই ভিডিওটা আমি শেয়ার করেছি। 2-3 দিনের ভিডিও হিসাবে ভিডিওটা খুব ছোট, সেজন্য রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। গত 3-4 দিন আপনাদের থেকে দূরে ছিলাম, আমার মনে হচ্ছে যে 1 মাস হয়তো আপনাদের সামনে আসতে পারিনি, মানে এরকমটা ফিল হচ্ছে। আর আপনারাও যারা আমার শুভাকাঙ্ক্ষী, অনেকেই আমার খবর নিয়েছেন। একদিন ভিডিও না দিলে আপনারা যেভাবে অনেকেই দেখা যায় ব্যস্ত হয়ে পড়েন, আপু কি করছো, তুমি কি ঠিক আছো, ভিডিও দিচ্ছ না কেন? সত্যি আপনাদের এই ভালোবাসার কাছে আমি খুব নগণ্য একজন মানুষ। মাঝে মধ্যে মনে হয় আমি হয়তো জীবনে অন্য কোনো প্রফেশন বেছে নিতে পারতাম, বা ধরো যদি আমি একটা চাকরিও করতাম তাহলে হয়তো এত মানুষের ভালোবাসা পেতাম না বা এত মানুষের সাথে পরিচয় হতো না। কিন্তু সোশ্যাল মিডিয়ার কাজটা অনেকেই খারাপ মাইন্ডে নেন, তবে এখান থেকে আমি জীবনে যে ভালোবাসা পেয়েছি, মানে ভালোবাসাটা পেয়েছি, সেটা আসলে কোনো কিছুর সাথে তুলনা হয় না। তো যাই হোক, আমরা সকালে টুকটাক খাওয়া দাওয়া করছি, তারপরে দেখুন আমাদের গাড়ি চলে আসছিল। তো রেডি হয়ে বেরিয়ে পড়ছি শিলচরের উদ্দেশ্যে। এখন বাজে সকাল 6:30 মনে হয় ওরকম হবে, আমি টাইমটা ঠিকঠাক দেখিনি। তো আমাদের ভোর 5টায় যাওয়ার কথা ছিল, তারপরেও আসলে যে টাইমে যাওয়ার প্ল্যান থাকে ওই টাইমে যাওয়া হয় না। তো আপনারা জানেন আমার গলায় একটা সমস্যা কয়েকদিন থেকে, বেশ কয়েকদিন থেকে দেখা দিয়েছিল। অনেকেই বলছেন, আপু তুমি শিলংয়ে গিয়ে চেরাপুঞ্জিতে গিয়েছো, ঠান্ডা ওয়েদারের কারণে গলা বসে গেছে। আসলে সেরকমটা না, আমি শিলংয়ে যাওয়ার অনেক আগ থেকে, আমি যখন গুয়াহাটিতে গিয়েছিলাম তখন থেকে আমার গলায় এই সমস্যাটা ছিল। তো ঠান্ডা পানির ওয়েদারের জন্য বা ঠান্ডা পানি খাওয়ার জন্য এরকমটা না। সাধারণত যদি ঠান্ডার কারণে গলাটা বসতো তাহলে 2-4 দিন 5 দিনে সেরে যেত। হয়তো কোনো একটা সমস্যা আছে যার কারণে আজকে আমি চলে আসছি ডাক্তার দেখাতে শিলচরে। তো অনেকেই বললেন যে একজন এন্ড সার্জনকে দেখিয়ে নাও, যে ডক্টর প্রভাতী পুরকায়স্থ ধর, মানে নাক কান এবং গলা বিশেষজ্ঞ। কিছুদিন আগে আরিয়ানকেও নিয়ে আসছিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখছিলেন। তো ওটা শিলচরের গ্রিন পার্ক, ওখানে অনেক ক্যাটাগরিরই ডাক্তার আছেন। তো এই যে আশেপাশের যে কোয়ার্টারগুলো দেখতে পাচ্ছেন সব কোয়ার্টারই মানে ডাক্তারদের। তো যাই হোক, আমরা খুব সকাল সকাল আসছি, তার কারণ আমরা অনলাইনে টিকিট বুক করি নাই। অনলাইনে টিকিট বুক করতে হলে 4-5 দিন আগে মানে করতে লাগে। তো আমরা সকাল সকাল এসে টিকিট বুক করলাম, মানে সিরিয়াল নিলাম। উনি খুব ভালো একজন ডাক্তার। আমাদের এই আশেপাশের যত ক্যান্সার পেশেন্ট বা গলার সমস্যার যত পেশেন্ট আর কি দেখা যায় ওনার কাছে প্রথমেই আসেন। তো যাই হোক, আমরা কিছুক্ষণ পার্কে গিয়ে একটু ঘোরাফেরা করলাম, কারণ ডাক্তার আবার 2টা থেকে পেশেন্ট দেখবেন, আর সকাল 8:30 9টার দিকে আর কি টোকেন নিতে হয়। তো আমরা টোকেন নিয়ে তারপরে মধ্যের এই সময়টা ভাবলাম কি করব, কোথাও গিয়ে একটা কাটানো যাক, গাড়িতে বসলেও খুব বেশি গরম লাগে। আর শিলচর আমাদের বাসা থেকে প্রায় 3 ঘন্টার ডিস্টেন্স, গাড়ি নিয়ে আসতে লাগে। তো ওই জন্য আর কি পার্কে গিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে সময় কাটিয়ে তারপরে এসে ডাক্তার দেখালাম। ডাক্তার দেখিয়ে দেখুন প্রায় বিকালের দিকে, এখন বিকাল মনে হয় 4:30 5টা ওরকম হবে। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো ডাক্তার আমার গলা একটু চেক করলেন, চেক করে বললেন যে আমার টনসিলের সমস্যা আছে, টনসিলের সমস্যা থেকে আর কি অ্যালার্জির কারণে গলার সাউন্ড বক্সে একটু সমস্যা হয়েছে। তো মানে উনি আর কি যতটুকু আন্দাজ করে আজকে 10 দিনের ওষুধ দিয়েছেন, বলছেন যদি 10 দিনের ভেতর ওষুধ খেয়ে সেরে যায় তাহলে আর আসতে লাগবে না, যদি না সারে তাহলে 10 দিনের ভেতর আবারও আসবে, মানে আসতে হবে। উনি এন্ডোস্কোপি করে আর কি তারপরে সমস্যাটা শনাক্ত করবেন। দোয়া করছি যেন ঔষধেই আমার গলাটা ঠিক হয়ে যায়। আর এদিকে দেখুন, রাত মনে হয় 8:30টার মতন বেজে গেছে, বাসায় যেতে যেতে রাত 9টা বেজে যাবে। তো তারপর দিন দেখুন আমি ভাইয়ের বাসায় আসছিলাম গতকাল রাতে, এখানে এসে থাকলাম। এখন সকাল, মানে খুব ভোরে ভোরে উঠে দেখুন বাইরে বসে আছি। তো আমি আর বাবা উঠে গেছি, ওখানে আমার বোন মানে জুবাইরের মাও আসছেন, ওই জন্যই আর কি আমাকেও আসতে বললেন, আমিও চলে আসলাম। তো এখন বাজে মনে হয় সকাল 5:30 ওরকম হবে। আর এদিকে বারান্দার গ্রিলে তালা দেওয়া, তাই বাইরেও যেতে পারতেছি না। আর ভাবি এখনো ঘুমাচ্ছেন, তাই চাবি কোথাও আমি জানি না। বাইরে সোফার মধ্যে বসে বসে একটু সময় কাটালাম। তো এদিকে দেখুন বাবা উঠে গেছেন, বাবা উঠে নামাজ পড়তেছেন। এই যে মা নামাজ পড়ে আবারও শুয়ে পড়ছেন, আর বাবা বসে বসে চেয়ারে বসে আর কি নামাজ পড়ে উনি একটু সময় দোয়া দুরুদ করেন। তো যাই হোক, এদিকে দেখুন আরেকটা কাণ্ড, ছোট ছোট দুইটা বিড়ালের বাচ্চা আমার ভাইয়ের বাসায় কেউ এনে ফেলে দিয়ে গেছে। এত কিউট বাচ্চাগুলো একটু গোসল করিয়ে পরিষ্কার করে রাখলে আরো বেশি ভালো লাগবে। আর ওরা কিন্তু যাকেই পাশে পায় কুলে উঠে বসে থাকে। এই দুধের বাচ্চাগুলোর জন্য মানুষ কেন এত অবিচার করে আল্লাহ জানেন। বাসায় বিড়াল পালেন ঠিক আছে, বাচ্চাগুলোকে অন্তত মায়ের দুধ খাওয়া অবধি মায়ের কাছে রাখতে হয়, তারপরে না হয় কাউকে দিয়ে দাও। কিন্তু এত ছোট ছোট দুধের বাচ্চাগুলো এনে ফেলে দিয়ে গেছে। আসলে মানুষের মানবতা বলতে এখন আর কিছু নেই। তো বিড়ালের বাচ্চাগুলোর সাথে একটু সময় খেলা করলাম, তারপরে বাইরের দিকে আসছি, একটু হাঁটাহাঁটি করব। এখানে দেখছি লেবু গাছে অনেক লেবু হয়েছে, দেখুন মাশাআল্লাহ। তো অনেক দিন পর ভাইয়ের বাসায় এসে রাত কাটালাম। আমি তেমন একটা কোথাও গিয়ে রাতের বেলা থাকি না, সকালে যাই বিকালে চলে আসি। আর এখন বাবা মাও এখানে আছেন, আমার বোনও আসছেন, তো ওই জন্যই আর কি রাতের জন্যই আসছিলাম। গতকাল রাতে আসছি, বাইরের দিকটা ভালো করে দেখাও হয় নাই। আর আমার গলাটা মোটামুটি একটু সারছে, আমি যখন ভয়েস দিচ্ছি আপনারা হয়তো বুঝতে পারতেছেন। 2 দিন ওষুধ খেয়েছি, গলাটা মোটামুটি একটু ভালো লাগতেছে, এখন একটু আরাম পাচ্ছি। আর আগে যে গলার সাউন্ডটা জোর করে ভেতর থেকে বের করতে হতো, এখন আর অতটা জোর করে বের করতে হয় না, নর্মালি সাউন্ডটা বের হয়। তো যাই হোক, আমি এখন বাড়ির সামনের দিকে একটু হাঁটাহাঁটি করতেছি। আসলে গত 3-4 দিন তেমন কিছু শুট করা হয় নাই, টুকটাক যখন ভালো লাগছে অল্প স্বল্প একটু শুট করেছিলাম, ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো জুবাইরের বাবাও আসছেন, উনি বাইরে বসে আসছেন। আর এদিকে গতকালকে রাতে আমার ভাবি পিঠা করেছিলেন, তো গতকালকে রাতে খাওয়া হয়েছিল মাংস দিয়ে, আর এখন চা দিয়ে খাওয়া হচ্ছে।
তো যাই হোক, আমার মেজো বোন মানে জুবাইরের মা, ওনারাও আজকে চলে যাবেন। তো এখন পেয়ারার গাছ থেকে কিছু পেয়ারা পারতেছেন। আমার বাবির ঘরের পেছনে পেছনে একটা পেয়ারা, এত পেয়ারা হয়, এই পেয়ারার গাছটা কিন্তু 12 মাসি। আর ওই পেয়ারার গাছ থেকে পাকা পেয়ারা নিয়ে আমি চারা করি আমার বাসায় কয়েকটা পেয়ারার গাছ লাগিয়েছি। গাছগুলো অনেক ছোট ছোট থাকা অবস্থায় পেয়ারা হচ্ছে। তো আমার বোন চলে যাবেন, সেজন্য আর কি উনি পাকা পাকা দেখে, আধ পাকা পাকা, মানে যেটা পাচ্ছেন একটু বড় বড় দেখে কিছু পেয়ারা পেরে নিচ্ছেন। আর চলে যাবেন বলতে আমরা এখন দেখুন চলে যাচ্ছি আমার সেজ বোনের বাসায়। আমার সেজ বোনের বাসায় আমার বড় বোন আসছেন, আর ভাইয়ের বাসায় আমরা দুই বোন আসছি। তো আমার সেজ বোন মানে ওই যে হাসিনার মা, উনি মানে গতকাল থেকেই ফোন করতেছেন। গতকালকে আমার যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি। তো আজকে আমাদের বাকি দুই বোনকে দাওয়াত দিয়েছেন ওনার বাসায়। তো আমরা এখানে যে দুই বোন ছিলাম, জুবাইরের মা আর আমি, আমরা এখন যাচ্ছি হাসিনাদের বাসায়। তো ওখানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে নিজ নিজ বাসায় সবাই চলে যাবেন। তো যাই হোক, দেখতে দেখতে দেখুন আমরা প্রায় চলে আসছি। এই যে জুবাইরের মা, জুবাইরের দুই বোন, তারপরে জুবাইরের ছোট ভাই, জুবাইরের আব্বা, ওনারা আর কি আসছিলেন। আর সেই সাথে আমি আর আরিয়ান আসছি। তো জুবাইরকে আনা হয় নাই, জুবাইরের স্কুলে এক্সাম সামনে চলে আসছে, তো ও স্কুলে চলে গেছে, ওর জন্য আর কি আর ওকে আনা হয় নাই। তো আজকে ক্যামেরাম্যান ছাড়াই আমি আসছি, ওর জন্য আর তেমন কোনো কিছু ভিডিও করা হয় নাই। অনেক দিন পর আজকে আমরা চার বোন একসাথে এক জায়গায় হচ্ছি। মানে এভাবে আসলে সব সময় একসাথে হওয়া যায় না। বড় জোর দুইজন বা তিনজন একসাথে হই মাঝে মধ্যে কোনো বিপদ আপদে। এছাড়া মানে চারজন একসাথে হওয়া যায় না। আজকে চারজন একসাথে হচ্ছি, মানে বেশ ভালো লাগতেছে। তো যাই হোক, হাসিনাদের তো আবার একটা রুম, আরেকটা বেডরুমের কাজ ওরা শুরু করবেন ওইদিকে। মানে রাস্তা শুকানোর পরে হয়তো এক মাসের ভেতর ওরা কাজ শুরু করে দিবেন। তো তার আগে ওদের ওই একটাই বেডরুম, একটাই রান্নাঘর। তো ছোট একটা রুমে আমরা অনেক মানুষজন আসছি। আর আপুর সাথে মজা করতেছি যে তো মেহমান আসছি, সবাই কি ঘরে জায়গা হবে হবো আদৌ। তো যাই হোক, ওরা এত জোর করতেছে তাই আসতে হলো। তো আমি দেখুন যেই থ্রি পিসটা পরেছিলাম ওইটা পরেই চলে আসছি। আমার আবার গরমের দিনে এত সাজগুজ, এত ড্রেস চেঞ্জ করা ভালো লাগে না। একটা নর্মাল সিম্পল কটন কাপড় পরে মানে কোথাও গেলে একটু কমফোর্টেবল ফিল করি। তো ওই জন্য আর ড্রেস চেঞ্জ করি নাই। ওই যেটা পরে রাতে ঘুমিয়েছিলাম ওইটা পরেই আমি আপুর বাসায় চলে আসছি। তো আপনাদের হয়তো আশ্চর্য লাগতেছে আমার আলমারি ভরা এত ড্রেস, তারপরেও আমি আসলে সিম্পল ভাবেই থাকতে পছন্দ করি, বিশেষ করে গরমের দিনে। শীতের দিন হলে মোটামুটি একটু ড্রেস চেঞ্জ করে পরতে ইচ্ছা করে। তো এটা হচ্ছে জুবাইরের বোন, আমার ভিডিওতে হয়তো আপনারা দেখছেন। জুবাইরের দুই বোন, ওটা হচ্ছে বড় আর আরেকটা হচ্ছে ছোট। মাশাআল্লাহ, খুব লক্ষ্মী একটা মেয়ে। ওর মাকে এত কাজে হেল্প করে, কি বলবো। আর এই তো আমাদের হাসিনা। তো এখানে দেখুন অনেকগুলো গরু রাখা হয়েছে। হাসিনার বড় চাচা মানে প্রফেশনালি আর কি মাংস বিক্রি করেন, তো জন্য অনেক বড় বড় গরু নিয়ে আসেন, জবাই করে মাংস বিক্রি করেন। তো বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করছিলাম, দেখছিলাম। আর সোহাদা মানে জুবাইরের বোনের নাম, ওর সাথে একটু গল্প করছিলাম। তো এদিকে আবার এখানেও এসে দেখি ওরা পিঠা করছে, মনে হয় গতকাল রাতে করছে। মানে যেখানে যাচ্ছি পিঠা আমার পিছু ছাড়তেছে না। এটা হচ্ছে মেরা পিঠা। মেরা পিঠা আর কি ঠান্ডা হয়ে গেলে এভাবে পাতলা পাতলা করে কেটে তেল আর নুন দিয়ে ভাজা হয়। সেই সাথে আছে নারকেল। পিঠা খেলাম, তারপরে এখন দেখুন আবার ভাত রেডি করা হয়েছে। তো এখানে মুরগির মাংস, তারপরে আলু আর গরুর মাংস, এখানে আবার বরবটি দিয়ে আরো কিছু একটা রান্না করা হয়েছে। মোটামুটি 3-4 পদের রান্না বান্না করা হয়েছে। তো ছেলে বলতে যে বাচ্চা কাচ্চাগুলো ছিল আর জুবাইরের বাবা, ওনাদের খাওয়া দাওয়া শেষ। এখন শেষমেশ আমরা চার বোন মিলে খেতে বসলাম। এতদিন পর খুব আনন্দময় একটা দিন কাটিয়েছি সবাই মিলে একসাথে গল্প গুজব। মানে বোনেরা যখন একসাথে হয় তখন যে শান্তিটা পাওয়া যায় সেটা আসলে সব জায়গায় পাওয়া যায় না। আর সবাই তো সবার জীবনে সবার বাড়িঘর সবার ফ্যামিলি নিয়ে ব্যস্ত। তো একজন যখন বাবার বাড়িতে যায় তখন দেখা যায় আরেকজন আসেন না। তবে অনেক সময় আমরা ছোট যে দুই বোন মানে হাসিনার মা আর আমি অনেক সময় একসাথে বাবার বাসায় হয়ে যাই বা আমাদের বাসায়ও ওনারা আসেন। আর বাকি দুইজন তেমন একটা আসেন না। জুবাইরের মা তো খুব কম পরিমাণে আসেন। তো যাই হোক, দেখুন এখন আস্তে আস্তে বিদায়ের পালা। জুবাইরের মা মানে ওনারা চলে যাচ্ছেন, ওনারা যেহেতু অন্য একটা রাস্তায় যাবেন, মানে এখন সবাই নিজ নিজ বাসায় যাব। তো জুবাইরের মা চলে যাচ্ছেন ওনার বাসায়, আর তারপরে আমরা আর আমার বড় বোন একসাথে যাব। তো বড় বোন ওনার বড় ছেলেটাকে নিয়ে আসছেন। আর এই যে দেখুন জুবাইরের বাবা, মাশাআল্লাহ এখন উনি অনেকটা সুস্থ। সুস্থ বলতে এখনো কাজকর্ম করতে পারেন না, যে ব্রেনের কড়া ডোজের ওষুধ খেয়েছেন, তাই শরীর নিয়ে হাঁটা চলাই মুশকিল পড়েছে। আর এমনিতে তো উনি মোটামুটি মানসিক দিক দিয়ে এখন সুস্থ। তো যাই হোক, এখন ওরা চলে যাচ্ছে, ওদেরকে বিদায় দিতে আসলাম। আমাদের গাড়ি এখনো আসে নাই, আমাদের গাড়ি আসলে আমরাও চলে যাব। আর এখান থেকে আমার বাসা বেশি দূরে না, মাত্র 5 থেকে 6 মিনিট লাগে আমার বাসায় যেতে। 100 টাকার আর কি গাড়ি ভাড়া, রিজার্ভ নিলে 100 টাকা লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু মিক্স ভিডিও হয়ে গেছে, তেমন শুট করা হয় নাই। যখন ভালো লাগছিল হালকা একটু ক্যামেরা অন করছিলাম। টুকটাক কিছু ভিডিও ফুটেজ ছিল গত 2-3 দিনের, সেগুলোই আর কি একসাথে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আপনারাও যেহেতু অনেকে ভিডিও মিস করতেছেন। তো এখন এই সামনের দিকে একটু হাঁটাহাঁটি করতেছি। আমার বোনের শ্বশুর বাড়িতে মোটামুটি ভালো একটা জায়গা জমি আছে, জমি নেই, তবে বাড়ির জায়গা আছে। তারপরেও জায়গাটা ওরা আসলে অবহেলার মধ্যেই ফেলে রাখছে। এখানে দেখা যাচ্ছে আরো একটা নতুন ঘর তৈরি করা হচ্ছে, জানি না ওই ঘরটা কার। কিছুদিন আগে ওই জায়গাটা মাত্র 1.5 লক্ষ টাকায় আমার বোনের শ্বশুর বিক্রি করছিলেন। এখন ওই সব জায়গার প্রতি বিঘা মনে হয় 5 থেকে 4-5 লক্ষ টাকা মনে হয় বিক্রি হচ্ছে। তো এই যে দেখুন আরেকটা পাকা বুড়ি রুজিনা, মানে কি বলবো, সারা দিন দৌড়াদৌড়িতে ব্যস্ত। এখানে ওর অবস্থাটা দেখুন, কাদা মাখা অবস্থায় এখানে সে জাম্বুরা গাছের ডাল ধরে দোলনা চড়তেছে। দেখবেন কি হাল করে, ঠিক একটা বানরের বাচ্চার মতন মনে হয়। দেখুন।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ। আল্লাহর দোয়াই রে, এগু তো মারাত্মক রে।
তো আগে আমার বোনের বাড়ি ওই উপরে ছিল, তারপরে তো মাটি কেটে নিচে নামছে। আর বাচ্চা কাচ্চাগুলো এখানে দেখুন গাছের ডাল নিয়ে কি দৌড়াদৌড়িতে ব্যস্ত।
ওগুরে আনো, আয়, আয়। তুই নু সারা গু ফেকুড় অই গেছত। হ্যাঁ? ইটা কিতা অবস্থা? কিতায়? গোসল কর গিয়া, গোসল কর গিয়া যা। ফেকো খালি বসার বসার করিয়া আটরি।
তো যাই হোক, শেষমেশ আমরাও চলে যাচ্ছি, আমরা দুই বোন। আর আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।